আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জমজম ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। জমজম এখানে যে স্টুডেন্টগুলো যে ক্লাস করানো হয়, যে প্রত্যেকটা স্টুডেন্টে কিছু যন্ত্রপাতি ও কিছু কাঁচামাল তাদেরকে দেওয়া হয় কাজ করার জন্য। তো প্রত্যেকটা একটা একটা করে দেওয়া হয়, কারণ কাজ করার ক্ষেত্রে যখন বেশি হয় তখন এগুলো পরবর্তী সাপ্লাই দেওয়া হয়। তো কী কী দেওয়া হয় তাদেরকে আমরা দেখি। আমরা প্রথমে দেখি যে স্টুডেন্টকে একটা হেলমেট দেওয়া হইতেছে, সেফটি হেলমেট। তারপর দেওয়া হইতেছে একটা গগলস, গগলস কই গগলস গগলস, ঠিক আছে, একটা সেফটি গগলস, এগুলো সবসময় পরবা চোখের কারণে, একটা সেফটি গগলস দেওয়া হয়। তারপরে দেওয়া আছে একটা এক সেট হ্যান্ড গ্লাভস হাতে সুরক্ষার জন্য। তারপরে একটা সেফটি অ্যাপ্রন দেওয়া হইতেছে, আর একটা লং অ্যাপ্রন দেওয়া হইতেছে টুলসগুলো রাখার জন্য। আর সাথে যা যা যন্ত্রপাতি কাঁচামাল দেওয়া হয়, তো আমরা একটা একটা দেখি কী কী দেওয়া হইতেছে। একদম প্রথমে দেওয়া হইতেছে একটা tool box, electrical tool box দেওয়া হয়েছে। এই যে টুল বক্স, এই টুল বক্সের ভিতরে কী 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 থাকে তা দেখি আমরা। প্রথম অবস্থায় একটা দেখা হলে গিয়া ব্যালাস্ট, ইলেকট্রিক্যাল ব্যালাস্ট। তারপর আছে একটা ওয়ান গ্যাং ওয়ান গাটি বোর্ড, সাথে একটা আছে কলিং বেল সুইচ অথবা বেল পুশ যেটা বলি আমরা। তারপরে দেওয়া আছে একটা ইনসুলেশন ট্যাপ, তারপর দেওয়া আছে একটা ব্যাটন হোল্ডার, তারপরে দেওয়া আছে একটা ফোর গ্যাং সুইচ, এখানে একটা ফোর গ্যাং সুইচ আছে, একটা কমপ্লিট সুইচ বোর্ড, যেখানে একটা কমপ্লিট সুইচ বোর্ড, এখানে আমার যা যা আছে, একটা fuse, indicator, switch, regulator, two pin socket, একটা কমপ্লিট সুইচ বোর্ড দেওয়া হয়েছে, সাথে একটা আটগাটি বোর্ড। তারপর দেওয়া আছে একটা কলিং বেল, তারা কাজ করার সাথে এগুলো দেওয়া হইতেছে। তারপর আছে একটা D P M C B, double pole iron clad একটা main switch, sorry D P D T. তারপর দেওয়া আছে একটা complete combine board, back part সহ একটা কমপ্লিট কমপ্লিট কম্বাইন বোর্ড। তারপরে দেওয়া আছে একটা সিক্স পিন সকেট, একটা ইলেকট্রনিক্স ব্যালাস্ট, একটা ইলেকট্রনিক ব্যালাস্ট দেওয়া হয়। তারপরে একটা ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প, তারপরে দেওয়া হয় একটা সফট হ্যামার, যেটা ওই যে চ্যানেলের কাজ করার জন্য ব্যবহার করা হয়। দেওয়া হয় তাদেরকে দুইটা টু পিন প্লাগ, একটা টেস্ট ল্যাম্পের জন্য আর একটা লেগে বিভিন্ন বোর্ড তৈরি করার জন্য। তারপর দেওয়া হয়েছে একটা স্টার্টার, টিউবলাইটের কাজে ব্যবহার করা একটা স্টার্টার দেওয়া হয়। আর সাথে একটা টিউবলাইট দেওয়া হয়, এখানে দেখতে পাচ্ছি একটা টিউবলাইট আছে, যে স্টুডেন্টরা কাজ করতেছে, একটা টিউবলাইটও দেওয়া হয়। তারপরে দেওয়া হয় টুলসগুলো, যে যে টুলস দেওয়া সেটা লেগে ডায়াগোনাল কাটিং প্লায়ার্স, তারপরে একটা নিয়ন টেস্টার, তারপরে একটা wire stripping pliers, combination pliers, long nose pliers, তারপর একটা মেজারিং টেপ দেওয়া হয়, তাদেরকে একটা মেজারিং টেপ দেওয়া হয়, ইলেকট্রিশিয়ান নাইফ, তারপর একটা লেভেলার অথবা ওয়াটার লেভেল যেটা আমরা বলি। তারপর দেওয়া একটা ফুকার। এরপর হচ্ছে দেওয়া একটা জুনিয়র হেসকো ব্লেড, আমাদের বিভিন্ন চ্যানেল অর্থাৎ পিভিসি কাটার জন্য ব্যবহার করা হয়। তারপর দেওয়া বিভিন্ন স্ক্রু খোলার জন্য একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, একটা স্টার স্ক্রুড্রাইভার। তারপরে দেওয়া একটা হেসকো ব্লেড, একটা বলপিন হ্যামার, সার্কিট ব্রেকার রাখার জন্য একটা এল টু দেওয়া হয় তারকে। তারপর দেওয়া একটা থ্রি পিন প্লাগ, একটা টু এ সুইচ, তারপর দেওয়া একটা ব্যাট সুইচ, এখানে আছে একটা ক্যাপাসিটর, ফ্যানের ক্যাপাসিটর, আর সাথে দেওয়া একটা এনার্জি মিটার, আর দেওয়া একটা ডিপি আয়রন ক্লের মেন সুইচ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।